এই ঝান্ডা কমছি ঝান্ডা চলবে না লাঠিতে ভাঙতে হবে লাঠিতে কোমরকে ভিলা করে দিতে হবে নির্বাচন কমিশনে মানুষকে নিয়ে ছেলা কেলানো করছো আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরা মধ্যে আছো না তুমি আকাশে আছো পাতাল থেকে ছেঁচ করে বের করব পাতাল থেকে বের করব আর আইন কার জন্য মানুষের জন্যই তুমি নিজেই জানো না কখন কি বলছো তাই একটা একটা করে আমাদের সংবিধানের উপরে আমাদের সুপ্রিম কোর্টের উপরে আস্থা রাখতে হবে একটার পর একটা গালে আজকে বাংলার বারো কোটি মানুষকে হেনস্থা করছে তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই ওনাকে পদত্যাগ করা উচিত ভাড় লেগেছে গ্ধার লেগেছে ডাইম গোচক গুলো তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন নিজে বাঁচার জন্য এবং আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য যাই হোক অনেক কিছু ছিল আমি শুধু এসেরাই ইশারাই বলবো উনিশ তারিখে ফাইনাল লিস্ট বের হবে তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয় আর নচে দেখবেন চারো আগুনে আগুন জ্বলছে কিছু করার নেই কিচ্ছু করার নেই এই ধুক করে মরার চাইতে লড়াই করা মরা আমি মনে করি জীবনের স্বার্থ তাই আসুন আমাদের বাংলার সম্প্রীতি ঐক্য সহার্থ ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে এবং ফারাক্কার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য মজবুত করার জন্য আমাদের মধ্যে যেন কোনো রকমের ভেদাভেদ না থাকে আমাদের মধ্যে যেরকম